আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুমি, Rumi's vlog পেজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাল্লাহ। সকাল সকাল দেখলাম মা চালের গুঁড়ির রুটি বানাচ্ছিল। মাংসের ঝোল দিয়ে চালের গুঁড়ির রুটি কিন্তু খুব মজা লাগে। তো একদিকে হচ্ছে মা রুটিগুলো সুন্দরভাবে বেলে নিচ্ছিল, অন্যদিকে হচ্ছে ভাবি রুটিগুলো সেঁকতেছিল। তো আমি উঠে দেখি যে মা সুন্দরভাবে রুটি বানাচ্ছে আর ভাবি সুন্দরভাবে ছেঁকে দিচ্ছিল। তো এইদিকে দুইজন মিলে রুটি বানাচ্ছে আর সেঁকতেছে, অন্যদিকে হচ্ছে আমি নাস্তা খাওয়াচ্ছিলাম বেড়ে দিয়ে। তো ওদিকে হচ্ছে রুটিগুলো সুন্দরভাবে বেলা হয়ে গেছে, খুব সুন্দর ছ্যাঁকাও হচ্ছিল। তো চালের গুঁড়ি দিয়ে মাংস কিন্তু খুবই মজা লাগে। আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এদিকে হচ্ছে আমি নাস্তা যখন ভাজা হচ্ছে আমি নাহিদকে আর হচ্ছে বাবাকে খেতে দেই। তো ওরা একদিকে নাস্তা করে নেয়, ওদের নাস্তা শেষে, নাস্তা বানানো শেষে আমরা সবাই নাস্তা খেয়ে নিই। এরপরে হচ্ছে পাতিল মেখে মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখা এই বাসায় অনেক বেশি পছন্দ করে। এটা তো একদম মাস্ট বি, প্রতিবার খাই খায় সবাই, কিন্তু আমার এত একটা পছন্দ না। তো নাস্তা টাস্তা খাওয়া শেষে ঘরের কাজ যখন শেষ হয়ে যায় তারপর মা রান্না করতে চলে আসে। একদম গাছের টাটকা সবজি, চিচিঙ্গা ভাজি হচ্ছে। আর বাহিরে কি সুন্দর একটা পরিবেশ, জানালা দিয়ে রান্না করা আর হচ্ছে পরিবেশটা দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো একদিকে হচ্ছে রান্না হচ্ছিল, আরেকদিকে হচ্ছে আমি ভিডিও করছিলাম। তো দেখুন কি সুন্দর তেল উঠে গিয়েছে, ভাজিগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো মা সুন্দর করে এগুলো বাটিতে বেড়ে নিচ্ছিল। গাছের সবজি কিন্তু খেতে অন্যরকমই একটা মজা লাগে, ভালো লাগে খেতে। আজকেও কিন্তু ভাজিটা খুব বেশি মজা হয়েছিল। তো ভাজি রান্না করা শেষে মা এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসালো, তার মধ্যে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেবে। তার আগে হচ্ছে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছিল। তো তেজপাতা, তারপর হচ্ছে গরম মশলার ভিতর যা যা মশলা থাকে আর কি সবই মোটামুটি দিয়ে একটু ভাজা ভাজা করে নিল। তো পেঁয়াজের রঙটা যখন একটু চেঞ্জ হয়ে গেল তখন এর মধ্যে হচ্ছে রসুন বাটা দিয়ে দিল। তারপর হচ্ছে এটাও একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেবে। তারপর হচ্ছে যত ময় মশলা আছে সব দিয়ে দিচ্ছে, যেমন লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে তারপর আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন মশলাটাকে কষানো হবে। যতক্ষণ পর্যন্ত মশলার তেলটা না ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কষানো হবে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু এক পর্যায়ে সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এরপর হচ্ছে এর মধ্যে মুগ ডাল দিয়ে দিল মা। মুগ ডালটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছে। তো তারপর হচ্ছে এটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবে। সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে মুরগির পা, তারপর হচ্ছে মাথা, ঘিলা সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে ঝোল দিয়ে দিয়েছে।
তো সেটাই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিল। তো এদিকে হচ্ছে এটা হতে থাকবে তরকারিটা, অন্যদিকে হচ্ছে ভাবি ভর্তা বানাবে, কাঁঠালের বিচির ভর্তা। কাঁঠালের বিচির ভর্তা কার কার পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। আমার হাজব্যান্ডের তো অনেক বেশি পছন্দ, তো ভাবিরও অনেক বেশি পছন্দ। তো আমার হাজব্যান্ড যখন বলল যে কাঁঠালের বিচির ভর্তা খাবে, তো তখন ভাবি ভর্তা বানিয়ে দিল। ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে, যদিও আমার কাঁঠালের বিচির ভর্তা পছন্দ না, কিন্তু আজকে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই তো এদিকে হচ্ছে ভর্তাটা বাটা হচ্ছে। আমি কিন্তু কখনো এই পর্যন্ত বেটে কোনো ভর্তা বানাইনি, কখনো আর কি ট্রাই করা হয়নি। ইনশাল্লাহ কোনো এক সময় ট্রাই করব। তো এদিকে হচ্ছে ভর্তা বেটে হচ্ছে বানানো হয়ে গিয়েছে, তো সেটা হচ্ছে মিশিয়ে নিচ্ছিল। এই তো একবার ফিনিশিং বাটা দিয়ে দিচ্ছে। এভাবে কিন্তু শিলপাটায় বেটে বেটে ভর্তা খেতে খুব বেশি ভালো লাগে। তো এইদিকে ভর্তাটা বাটা হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগতেছিল দেখতে, খেতেও বেশ মজা লেগেছে। আর ওইদিকে তো ভাজিটা প্রথমেই ভেজে নিয়েছে, তারপর হচ্ছে অন্যদিকে তরকারিটাও রান্না করা হয়ে গিয়েছে। তো সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করে নেই। তারপর সন্ধ্যার দিকে হচ্ছে মোহাম্মদ খেলাধুলা করছিল। ও তো আমাদেরকে ছেড়ে যায়ই না, আমাদের সাথে গল্প করে এবং আমাদের রুমেই থাকে, গাড়ি চালায়, কত দুষ্টুমি তার। তো একদিকে হচ্ছে গাড়ি চালাচ্ছে, অন্যদিকে হচ্ছে গাড়ি চালানো শেষে আবার সে তার পাপার সাথে বসে বসে ফোন টিপে গেমিং করে, কত যে দুষ্টামি তার কি আর বলবো। এই তো এভাবেই কেটে যাচ্ছে সারাদিন সবার সাথে গল্প করতে করতে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।